মনে রাখতে হবে, politics one kinds of game, অর্থাৎ রাজনীতি হলো এক ধরনের খেলা। আসুন, আজকে দীর্ঘদিন আগের একটি ঘটনাকে তুলে ধরব এবং আজকে তার বিশ্লেষণ করব। তখন কেন্দ্রে ছিল কংগ্রেস সরকার, রাজ্যে ছিল সিপিএম। কিছুতেই সিপিএমের শিকড় উবড়ানো যাচ্ছিল না। সেই কারণবশত কংগ্রেসের চাণক্য প্রণব মুখোপাধ্যায় তিন রাজনৈতিক বিশেষজ্ঞকে পাঠিয়েছিলেন আগামী বিধানসভা ভোটের একজন প্রার্থীকে জয়ী করবার পথ বার করতে। আর সেই পথ সাকসেসের সঙ্গে প্রতিনিধিরা ব্লু প্রিন্ট তৈরি করেছিলেন। রাত্রি 10টা থেকে রাত 2টা পর্যন্ত আমাদের তিনজনকে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে একটি সক্রিয় ব্লু প্রিন্ট তৈরি করেছিলেন। এখানে অতি অবশ্যই মনে রাখতে হবে, যিনি ক্যান্ডিডেট তিনি কিন্তু একটি শব্দ সেদিন ব্যবহার করেননি, শুধু মাঝে মাঝে দেখে যাচ্ছিলেন তিনজন এক্সপার্ট কি বলছেন, তিনজন সাংবাদিক কি বলছেন। আমাদেরকে যখন ছাড়া হলো তখন রাত্রি 2টো। আমরা বেহেট মাতাল হয়ে গেছি। কোনো রকমে খাবারটুকু খেয়ে ঘরের দিকে পাড়ি জমিয়েছিলাম। ট্যুরিস্ট লজে আরও অন্য সাংবাদিকদের নিমন্ত্রণ করা হয়েছিল, তাদেরকে বুঝতে দেওয়া হয়নি যে আমরা একটা পার্সোনাল ঘরে বসে কি করছি না করছি।
দিল্লির তিন রাজনৈতিক বিশেষজ্ঞ ব্লু প্রিন্ট তৈরি করে নিয়েছিলেন এবং যে প্রার্থী শুধু আসছিলেন আর দেখছিলেন আমাদের পরিচর্যা ঠিকমতো হচ্ছে কিনা, তার নাম সৌমিত্র খাঁ। কংগ্রেসের প্রথম বিধায়ক। বহু বছর বাদে এবারের লোকসভা ভোটে তার গেম অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত অভিজ্ঞ সম্পন্ন রাজনীতিবিদের মতো তিনি খেলেছেন। যে কথা সুজাতা মণ্ডল বলেছেন, বিজেপির প্রার্থীর কালো টাকায় দলের গদ্দাররা তৃণমূলকে হারিয়েছে। অতি বাস্তব কথা। কেউ বুঝতে পারল না যে একটা বিরাট অপারেশন হয়ে গেল। তিনি দানা ছড়িয়ে দিয়েছিলেন, সেখানে পায়রা এসেছে, সেখানে বাবুই পাখি এসেছে, সেখানে চড়াই পাখি এসেছে, সকলে কিন্তু ভুরি ভোজ করে চলে গেছে। ওরা জানতেই পারল না যে কে তাদের কিসের জন্য খাবারটা ছড়িয়েছে। ভোট শেষ, সৌমিত্র খাঁ জয় হলেন। সৌমিত্র খাঁ জয় পেলেন, সেই সঙ্গে তিনি নিজের গেমের খেলার কথা তিনি প্রকাশ্যে আনলেন। কে কি বলবেন জানি না, তবে একথা অবশ্যই বলবো, পাক্কা খেলোয়াড় সৌমিত্র খাঁ। আমরা সেদিন যে সৌমিত্র খাঁকে দেখেছি, আজকের এই সৌমিত্র খাঁ অত্যন্ত উচ্চ পর্যায়ের একজন রাজনীতিবিদ। যে যাই বলুক, সে গেমটা সুন্দরভাবে খুলে দিয়েছে। এখানে মুখ আর মুখোশ সকলের সামনে খুলে গিয়েছে। আজকের রাজনীতির মধ্যে নেতা নেত্রীরা কতটা নামতে পারে, কতটা নিচের দিকে নামতে পারে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, তা কিন্তু 2024-এর লোকসভার ভোটে দেখা গেল। এবং পাক্কা একজন রাজনীতিবিদ সৌমিত্র খাঁ, সত্যি তাকে সাবাস দিয়ে পাচ্ছি না। এখানে তৃণমূল হেরেছে না জিতেছে এর প্রশ্ন নয়, তিনি একজন রাজনৈতিক পাক্কা খেলাড়ি। মুখ ও মুখোশকে সমাজের সামনে তুলে ধরেছেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মেরা ভারত মহান। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।